আমার নাম বেয়ারা চ্যাটার্জি। আমার বাবা এখানে পাঠিয়েছে মানুষ করার জন্য। হ্যাঁ, কেন পিসির কাছে দুটো ভালো ভালো কথা বলা যেত না? যে ছেলেটা ভালো, এমনিতে মদ সিগারেট একদম ছোঁয় না, কেউ দিলে একটু আধটু খায়। আর তোমার দিদি কি ধোয়া তুলসী পাতা? আমি যদি সবাইকে বলে দিই আশীর্বাদের দিন হবু বরের সঙ্গে কি করেছিল, তখন কি হবে? হ্যাঁ, এর শোধ আমি নেব। আমার নাম হলো বেয়ারা Chatterjee, Abhik Chatterjee, Abhik Chatterjee.
Hello,
Are you Miss Meghna?
who's calling?
This is Bijoy from America, Arun's friend.
Oh
Listen, আপনাকে না ওই কিছু কথা বলার ছিল অ্যাবাউট অরুণ।
হ্যাঁ বলুন।
দেখুন, অরুণ কিন্তু এরকম অনেকজনের সঙ্গে এনগেজমেন্ট করেছে। মানে here in America ওর কিন্তু 5-6 জন আছে। তবে ফাইনালি কার সঙ্গে যে এনগেজড হবে that I don't know. But আমি আপনাকে একটা সাজেশন দিচ্ছি, আপনি দেশেই থাকুন, স্টে দেয়ার। বিদেশে এসে না বিপদে পড়বেন না। আচ্ছা, আপনার বাড়িতে কি কোনো ভালো ছেলে আছে? মানে young, handsome, good looking, dashing, beautiful?
হ্যাঁ, আমার বাবার বন্ধুর ছেলে।
অরুণের না ওকে নিয়ে একটু ডাউট আছে।
ডাউট? কিসের ডাউট?
ওর সঙ্গে নাকি আপনার ক্রস কানেকশন আছে।
বাজে কথা, ওইসব বলেছে?
হ্যাঁ।
Stupid idiot.
আরে আমাকে আপনি কেন গালাগাল দিচ্ছেন? আমি তো আপনার ভালোর জন্যই বলছি ম্যাডাম। আরে দেখুন, আমার কি যায় আসে বলুন? তবে দেখুন, যদি ক্রস কানেকশন থেকেও থাকে তাতে দোষটা কি? ছেলেটা দেখতে শুনতে সবই তো ভালো, আর আপনার সঙ্গে মানাবেও কিন্তু হেভি। আর আমি একজন আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে আপনার কোনো ক্ষতি আমি কিন্তু একদম চাই না। আপনার মতো এত ভালো মেয়ে ওরকম একটা উল্টো পাল্টা ছেলের হাতে পড়বে এবং সেটা আমার চোখের সামনে, সেটা কি আমি হতে দিতে পারি বলুন? আজকাল ওই বিদেশি জিনিসের না কোনো গ্যারান্টি নেই। পরে কিছু হলে কমপ্লেন করার জন্য কাস্টমার কেয়ারের অ্যাড্রেসই খুঁজে পাবেন না। তাই আমি আপনাকে একটাই ওয়ান অ্যান্ড অনলি সাজেশন দেবো যে ঘরে যেটা আছে সেটাকেই ধরুন। দেখুন, আজকে আপনার বাবার বন্ধুর ছেলে আছে, কালকে আপনার বাবার জামাই হয়ে যাবে। প্রোডাক্টটা একই থাকবে, শুধু ডেজিগনেশনটা চেঞ্জ হয়ে যাবে। কি মিস মেঘনা, বুঝলেন? বাবা ব্যালেন্স শেষ।
এই শোনো, তুমি কি ঠিক করেই রেখেছো? তুমি কিছুতেই মানুষ হবে না।
না না মানে
হবে আবার কি করে? যার নিজের বাবাই ঠিক করতে পারলো না, তাকে পৃথিবীর কোনো বাবাই ঠিক করতে পারবে না।
না না ঠিক হব না কেন?
এই শোনো, একটা ঠাস করে চড় মারবো, ইডিয়েট।
বাঁচলাম বাবা।
শোনো, আজ তো একটা বন মানুষ।
বনমানুষ।
ও পিয়া রে পিয়া, আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া, একটা গল্প বলার আছে।